আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর গাই গুণা হবে আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর উপরে দুরুদ পড়ি গুণা হবে আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর উপরে সালাম দিই হবে আমরা এখানে বসে নবী পাকের নিয়ে আলোচনা করি এতে কি গুণা হবে তাহলে এটাকে আমি বেদাত বললেন কুন্দলি নবীর আমলে দুরুদ ছিল কি ছিল না নবীর আমলে নাদ রাসুল ছিল কি ছিল না নবীর আমলে সালাম ছিল কি ছিল না তাহলে আপনি এই কর্ম পদ্ধতিকে বেদাত বলেন কিভাবে এখন বলেন যে হুজুর এইভাবে তো সিরিয়াল দুইটা মিছিল কেউ করে নাই আরে বাবা আপনি কি ভুলে গেছেন আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিল তখন ওই মদিনাবাসীরা আমার নবীকে দেখে দেখে বলছিলেন তলাহান বদ্র আলেই না ওরা বলছিলেন দেখো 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 আমাদের মাঝে যে এসেছে সে শুধুমাত্র চাঁদ নয় যেন আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ তৈরি হয়েছে Oh, my God. তুলে বলুন আমরা নবীকে পেয়ে খুশি না বেজা আরো বড় কেন খুশি না বেজা নবীর মিলাদ কি সত্য না মিথ্যা বরুদ পড়া যায় যাচ্ছে না নাই কিয়াম করা যায় যাচ্ছে না নাই নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করা যায় যাচ্ছে না নাই নবী দুনিয়াতে আসার আগের কর্ম পদ্ধতি আলোচনা করা দরকার আছে না নাই নবী দুনিয়াতে আসার যে সিস্টেম আলোচনা বেদাত বলে তারা মন ধরা বলে যারা বেদাত বলে তারা ফেতনার জন্য বলে যারা বেদাত বলে তারা হিংসা করে বলে কারণ সুন্নিরা নবীকে মহাবতের সিস্টেমে যাইয়া অনেক দূর আগায় যাচ্ছে এই জন্য সাধারণ মানুষের মধ্যে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা মিলাদ নবীতে জষ্টে জুলুসের বিরোধিতা করে আজকে দেখলাম এক জায়গায় এক জায়গায় মিছিল হচ্ছে জুলুস হবে যেখান থেকে লাশ করবে সেখান থেকে নববর্ষের মধ্যে মারা চলবে না তোমরা মনে করেছ বাংলাদেশ বাংলা নববর্ষের মধ্যে শোভাযাত্রা চলবে না তখন তোমরা এই বছর কি করেছো তোমরা কাঠ দিয়ে শরীফ বানাইছো তোমরা লাইন ধরে দাঁড়াইছো দাঁড়ায় দাঁড়ায় তোমরা বুঝাইছো যে আমরা বেহায় নববর্ষ চাই না আমরা রিয়েল রিয়েল সামাজিক এবং গ্রহণযোগ্যভাবে নববর্ষ পালন করতে চাই তোমরা যদি নববর্ষকে এমনভাবে শুভadhatর নামে মিছিল করতে পারো এটা গ্রহণযোগ্য সিস্টেমের মাধ্যমে তাহলে আমরা যেটা গ্রহণযোগ্য মিলাদুন্নবী আমার নবী দুনিয়াতে এসেছেন সেখানকার আমাদের কর্ম পদ্ধতি যদি ভালো হয় কর্ম পদ্ধতি যদি অশ্লীল না হয় কর্ম পদ্ধতি যদি পড়া না হয় কর্ম পদ্ধতি যদি কুরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক না হয় এই দতি 10 তে করতে আপনার অসুবিধা কোথায় ঠিক এইজন্য আমি বলছিলাম যে আমি যদি এতগুলো দলিল দেই তারা মানবে না লাস্টে বলছিলাম তোমাদেরকে আমরা অনেক দলিল দেই তোমরা মানো না এজন্য আমি বলছি আসলে মিলাদ තුনি 10 তে করা দলিলের ব্যাপার না যারা কাটি প্রেমিক তাদের জন্য मोहब्बतের ব্যাপার ঠিক কথা কিরা আমি শুনেছি আমাদের মাসুম বাইরা এবং নেতৃবৃন্দরা মিলে এবার ভৈরবের জুলুসটা নাকি ঐক্যবদ্ধ একসাথে করেছেন এটা কিন্তু অত্যন্ত গুড গুড ইনফরমেশন গুড ডিসিশন এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন আমাদের ভৈরব জায়গাটা অনেক বড় না মোটামুটি ছোট একটু মোটামুটি টাইপেরই আমরা যদি একসঙ্গে করি এটা আর অনেক সুন্দরী দেখা যাবে এই জন্য ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদেরকে এই জোয়ার থেকে দাবিয়ে রাখতে পারবে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি এই বৈরবের আতাবর সন্নি জনতা মুসলিম জনতা যারা বলেন তৌহিদি জনতা আপনাদেরকে আমি দাওয়াত করছি আসুন মিশে যেন আমাদের সাথে একাকার হয়ে যান নবীর প্রেমে ফানা হয়ে যান নবীর প্রেমে দিবান হয়ে যান দেখবেন রোদ্রের তাপ আপনার গায়ে লাগবে না দেখবেন পকেটে টাকা খরচ হচ্ছে আপনার গায়ে লাগবে না কথা বলেন ঠিক আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু একটু গরম মেজাজের মানুষ এরপর আমি আপনাদের অত্যন্ত সামাজিকভাবে পক্ষ বিপক্ষের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য সার্বজনীন আদিল্লের মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি বলুন আজকের রাতের দাম কম না বেশি আজ মানে মা মেয়া কি বলে মা মেয়া বলছেন আমি রাতের বেলা দেখলাম আমার গলের পুরি ফেড়ে গেল ফেলে আমি দেখলাম আকাশের কারো কেগুলো খুলে আমি মা আমার গলের পাশে যার বাতি লেগে গেছে আজকে ফাতে মাফিলে লাগিয়ে কথা কতাক ঠিক না বেটে এই জন্য বাবারে সব জায়গায় জলিল খুঁজছেন না ঝাড়ু বাতি লাগানো বেদাত এরপরে এই বেদাত বেদাত করতে করতে কিন্তু ইস্তান্ডারা বারোটা বাজায় দিয়েছেন কতক্ষণ ঠিক না ঠিক তো যাই হোক যাই হোক আমরা একটা ক্রাইসিস সময় পার করছি তবে আমি মনে করি আল্লাহর হাবিবের শুভ আগমন উপলক্ষে আমরা সবাই যদি কাধে কাধে কাঁধ রেখে রাজপথ ঐত্যবদ্ধ ভাবে শান্তির মিশন নিয়ে এগিয়ে যাই শান্তির সমাবেশ নিয়ে গিয়ে যাই আমার মনে হয় আল্লাহর হাবিবকে সুন্দর করে রিসেপশনের মাধ্যমে লাকাদ কাআন লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ নবীর মধ্যে যে উত্তম আদর্শ লুকায়িত আছে সেই আদর্শ যদি আমরা ফলো করি তাহলে ভৈরবের সময় সমাজ শান্তির সমাজ হবে বৈরবের সমাজ সম্প্রীতির সমাজ হবে একমাত্র রাসুল পাখি হলো আমাদের জন্য উত্তম মডেল কথা বলেন ঠিক আমার ভাইয়েরা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে তাহির হুজুর বৈরবের জন্য নতুন কিছু নয় আমি পরিষ্কার ভাষায় বলি আমার নবী যদি না হতো ঈদ উল ফেতর হতো না আমার নবী যদি না হতো ঈদ উল আজহা হতো না আমার নবী যদি না হতো ঈদ উল জুমা হতো না হতো ঈদ উল হতো না অনেকে যারা বলেন দুই ঈদ ছাড়া কোন ঈদ নাই আমি বলবো তাদের কিতাবের প্রতি তাদের কোনো তাদের দক্ষতা নাই কারণ হাদিস শরীফে শুধু দুইটা ঈদ নয় হাদিস শরীফের জুমার দিনকে ঈদ বলা হয়েছে হাদিস শরীফে আরাফার দিন ঈদ বলা হয়েছে আর তারা যারা বলে দুইটা ছাড়া করে ঈদ নাই তার মানে বোঝা গেল এদের ষড়যন্ত্র এদের অদক্ষতা এদের হিংসা বিদ্বেষ ইসলাম শান্তির ধর্মটা যেন জলে করে সাক্ষার মতন হয়ে গেছে কথা বলে ঠিক ঠিক আসুন সুন্নিদের পতাকা তলে আসুন আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা সক্ষম হয়েছি প্রমাণিত করতে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুশরিক হই তাহলে আপনার কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করাম নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি